আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং আবার বেশ বিতর্কিত একটা থিওরি নিয়ে কথা বলবো। অনেক অর্থনীতিবিদ আর বিশ্লেষকদের মধ্যে গত ৫০ বছর ধরে আমেরিকা জেনে শুনেই এমন কিছু পলিসি নিয়েছে যা তাদের নিজেদের অর্থনৈতিক ভিত্তিকেই দুর্বল করে দিয়েছে। কেউ কেউ তো এই প্রক্রিয়াকে অর্থনৈতিক আত্মহত্যার নামও দিয়েছেন।
তো চলুন দেখি এই ব্যাপারটা আমরা কিভাবে ভাঙব। প্রথমে আমরা দেখব আমেরিকান অর্থনীতির মূল ধাঁধাটা কি। এরপর আমরা সেই সব বড় বড় সিদ্ধান্তের দিকে নজর দেব যা টাকা, কর্পোরেশন আর বাণিজ্যের নিয়মকানুন বদলে দিয়েছে। আর সবশেষে আমরা বোঝার চেষ্টা করব যে এই ধারাটা পাল্টানো আদৌ সম্ভব কিনা।
চলুন শুরুতেই একটা ধাঁধা দিয়ে শুরু করা যাক। এই ধাঁধাটাতেই লুকিয়ে আছে গত ৫০ বছরের আমেরিকান অর্থনীতির আসল রহস্য।
ব্যাপারটা হচ্ছে, পুরো আলোচনাটাই কিন্তু এই একটা প্রশ্নের উপর দাঁড়িয়ে আছে। দেশের অর্থনীতি এত বড় হলো, অথচ সাধারণ মানুষের জীবনের মান বাড়ল না কেন? এই দুটোর মধ্যে এত বড় ফারাক কিভাবে তৈরি হলো?
এই চার্টটা দেখলেই কিন্তু ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, একদিকে শ্রমিকদের প্রোডাক্টিভিটি মানে উৎপাদন ক্ষমতা ৭৪ শতাংশেরও বেশি বেড়েছে, কিন্তু সেই তুলনায় তাদের বেতন বেড়েছে মাত্র ৯%। মানে শ্রমিকরা কাজ করছেন আগের চেয়ে অনেক বেশি, কিন্তু তার ফল তারা পাচ্ছেন না।
তো এই যে এত বড় একটা ফারাক তৈরি হলো, এর শুরুটা কোথায়? এটা বুঝতে হলে আমাদের একদম পেছনে ফিরে যেতে হবে, এমন একটা দিনে যেদিন গোটা বিশ্বের অর্থনৈতিক নিয়মটাই আমূল বদলে গিয়েছিল।
দিনটা ছিল ১৯৭১ সালের ১৫ই আগস্ট। ওই দিন আমেরিকা ডলারের সাথে সোনার যে একটা সম্পর্ক ছিল সেটাকে পুরোপুরি ছিন্ন করে দেয়। আগে নিয়ম ছিল সরকার চাইলেই যত খুশি টাকা ছাপাতে পারবে না, কারণ প্রতিটা ডলারের পেছনে নির্দিষ্ট পরিমাণ সোনা গচ্ছিত রাখতে হতো। এই নিয়মটা উঠে গেল। এই পরিবর্তনের ফলে যে নতুন সিস্টেমটা চালু হলো তাকে বলে ফিয়াট কারেন্সি। এর মানে হল এখন ডলারের দাম নির্ভর করে শুধু আমেরিকা সরকারের ওপর, মানুষের আস্থার ওপর। কিছু অর্থনীতিবিদ এই সিস্টেমকে বলেন সুপার ইম্পিরিয়ালিজম, কারণ আমেরিকা এখন চাইলেই যত খুশি ডলার ছেপে নিজেদের দেনা মেটাতে পারে, যা অন্য কোনো দেশ পারে না। আর এখানেই লুকিয়ে আছে আসল প্যাচটা, যাকে বলা হয় ট্রিফিন ডিলেমা। যেহেতু ডলারই এখন বিশ্বের প্রধান মুদ্রা, তাই সারা বিশ্বে ডলারের যোগান ঠিক রাখতে আমেরিকাকে সবসময় আমদানির পরিমাণ রপ্তানির চেয়ে বেশি রাখতে হয়। এর মানে হল আমেরিকাকে জিনিস কেনার দেশ হতে হবে, বানানোর দেশ নয়। আর এর ফলে তাদের নিজেদের শিল্পখাত ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে।
এই টেবিলটা দেখলেই পুরো ছবিটা একদম পরিষ্কার হয়ে যায়। ১৯৭১-এর আগে আমেরিকা ছিল একটা শিল্পনির্ভর দেশ, যারা জিনিস বানিয়ে বিক্রি করত। আর ১৯৭১-এর পরে তারা হয়ে গেল একটা ঋণ নির্ভর আর ভোগ নির্ভর দেশ, যারা অন্যের বানানো জিনিস কেনে।
আচ্ছা, একদিকে যখন বিশ্বজুড়ে টাকার নিয়মকানুন বদলে যাচ্ছিল, ঠিক সেই সময়ে কিন্তু আমেরিকান কর্পোরেশনগুলোর ভেতরেও একটা বিশাল পরিবর্তন আসছিল।
আগে নিয়মটা ছিল, কোম্পানি লাভ করলে সেই টাকা আবার কোম্পানিতে বিনিয়োগ করা হতো। নতুন ফ্যাক্টরি বানানো, গবেষণা করা, কর্মীদের বেতন বাড়ানো, এসব ছিল মূল লক্ষ্য। কিন্তু ৮০-র দশকের পর থেকে পুরো খেলার নিয়মই পাল্টে গেল। এখন মূল লক্ষ্য হয়ে দাঁড়ালো একটাই, যেভাবেই হোক শেয়ারের দাম বাড়ানো।
ব্যাপারটা অদ্ভুত শোনালেও এই পুরো পরিবর্তনের পেছনে কিন্তু ১৯৮২ সালের একটা ছোট আইনি পরিবর্তন ছিল মূল কারণ। এই আইনটা স্টক বাইব্যাককে আইনি বৈধতা দেয়। মানে কোম্পানিগুলো এখন নিজেদের লাভ দিয়ে নিজেদেরই শেয়ার কিনে নিতে পারে, যা শেয়ারের দাম কৃত্রিমভাবে বাড়িয়ে দেয়। আগে কিন্তু এটাকে এক ধরনের বাজার কারসাজি হিসেবে দেখা হতো।
আর এর ফলাফল দেখুন, ১৯৬৫ সালে যেখানে একজন সিইও একজন সাধারণ কর্মীর চেয়ে ২০ গুণ বেশি আয় করতেন, ২০২৩ সালে সেই ব্যবধান বেড়ে দাঁড়িয়েছে ২৯০ গুণে। কারণ সিইওদের বেতন এখন কোম্পানির পারফরমেন্সের চেয়ে শেয়ারের দামের উপর বেশি নির্ভর করে।
কর্পোরেট দুনিয়ার এই যে পরিবর্তন, তার প্রভাব কিন্তু পুরো দেশের অর্থনীতিতে পড়েছে। দেখুন, জিডিপিতে ম্যানুফ্যাকচারিং বা শিল্প উৎপাদনের ভাগ ২৮% থেকে কমে ১১% নেমে এসছে। আর অন্যদিকে ফিনান্স, ইন্স্যুরেন্স, রিয়েল এস্টেটের মতো খাত, যা আসলে কিছু তৈরি করে না, তার ভাগ ১৪% থেকে বেড়ে ২১% হয়েছে।
তো পরের ধাপে আমরা দেখব কিভাবে কিছু বাণিজ্য নীতির সিদ্ধান্ত আমেরিকার শিল্প খাতকে ভেতর থেকে আরও দুর্বল করে দিয়েছিল।
১৯৯২ সালে নাফটা চুক্তির সময় রস পেরো এই বিখ্যাত কথাটা বলেছিলেন। এই কথাটা আসলে বিশ্বায়ন নিয়ে সাধারণ মানুষের ভয়টাকেই তুলে ধরেছিল। কোম্পানিগুলো যখন দেখল যে তারা চাইলেই মেক্সিকোর মতো দেশে কম খরচে ফ্যাক্টরি খুলতে পারে, তখন আমেরিকার শ্রমিকদের বেতন বাড়ানোর চাপটাও অনেকটাই কমে গেল। কিন্তু এর চেয়েও বড় ধাক্কাটা আসে চায়নার শকের রূপে। চীন আমেরিকার বাজারে অবাধ প্রবেশাধিকার পাওয়ার পর মাত্র ১০ বছরে আমেরিকা থেকে প্রায় ৫৮ লক্ষ ম্যানুফ্যাকচারিং চাকরি গায়েব হয়ে যায়। এটা ছিল মোট চাকরির প্রায় এক তৃতীয়াংশ।
আর এই পুরো ব্যাপারটা যে এমনি এমনি হয়েছে তা কিন্তু নয়। এর পেছনে সরকারেরও একটা নীতি ছিল, যাকে বলা হতো স্ট্রং ডলার পলিসি। এর ফলে আমেরিকার জন্য আমদানি করাটা খুব সস্তা হয়ে গেল আর রপ্তানি করাটা হয়ে গেল খুব কঠিন। সোজা কথায়, এই নীতিটা বিদেশি কোম্পানিগুলোকে ভর্তুকি দিচ্ছিল আর আমেরিকান কোম্পানিগুলোকে শাস্তি।
তো আমরা অনেকগুলো আলাদা আলাদা বিষয় দেখলাম: টাকার নিয়ম বদল, কর্পোরেট কালচারের বদল, বাণিজ্যের নীতি। এখন চলুন দেখি এই সব কিছুর মিলিত ফলটা কি হলো, বিশেষ করে সাধারণ মানুষের জীবনের কি প্রভাব পড়ল। মনে আছে আমরা একদম শুরুতে এই চার্টটা দেখেছিলাম? এতক্ষণ যা যা আলোচনা করলাম, এটা হলো তারই সারসংক্ষেপ। এই যে প্রোডাক্টিভিটি আর বেতনের মধ্যে বিশাল ফারাক, এটা কোনো দুর্ঘটনা নয়। এটা আসলে গত ৫০ বছরের নানা পলিসির সরাসরি ফলাফল।
অর্থাৎ দেশের সম্পদ নিচ থেকে ওপরের দিকে চলে যেতে শুরু করল। দেখুন, দেশের মোট আয়ের মধ্যে সবচেয়ে ধনী ১%-এর ভাগ প্রায় দ্বিগুণ হয়ে গেছে, আর অন্যদিকে মধ্যবিত্তের ভাগ উল্টো কমে গেছে। অবস্থা এমন দাঁড়িয়েছিল যে ২০২১ সালে দেশের সবচেয়ে ধনী ১%-এর হাতে মোট যে সম্পদ ছিল, তা দেশের গোটা মধ্যবিত্তের মোট সম্পদের চেয়েও বেশি হয়ে গিয়েছিল। এখন প্রশ্ন হল, এই যে একটা পতনের গল্প আমরা দেখলাম, এখান থেকে কি ফিরে আসা সম্ভব? সম্প্রতি কিছু নতুন পলিসি নেওয়ার চেষ্টা হচ্ছে এই ধারাটাকে পাল্টানোর জন্য, কিন্তু পথটা মোটেও সহজ নয়।
কিন্তু এই পথ বদলানোটা মোটেও সহজ নয়। এর সামনে অনেক বড় বড় বাধা আছে। যেমন ডলারের সেই বিশ্বব্যাপী ভূমিকা এখনও একটা সমস্যা। দেশে দক্ষ শ্রমিকের অভাব দেখা দিয়েছে। কর্পোরেট কোম্পানিগুলো এখনও শেয়ারের দাম বাড়ানোতেই বেশি আগ্রহী। আর পুরো অর্থনীতিটাই এখন সস্তা আমদানি আর শেয়ার বাজারের ওপর ভীষণভাবে নির্ভরশীল।
শেষ পর্যন্ত প্রশ্নটা এসে দাঁড়ায় একটাই, আমেরিকা কি একটা ফিনান্সিয়াল এম্পায়ার বা আর্থিক সাম্রাজ্য হয়ে থাকবে, নাকি একটা প্রোডাক্টিভ রিপাবলিক বা উৎপাদনশীল প্রজাতন্ত্র হিসেবে নিজেকে গড়ে তুলবে? কারণ গত ৫০ বছরের ইতিহাস এটাই বলছে যে দুটো একসাথে হওয়া প্রায় অসম্ভব।